রাত বেজে গিয়েছে 12টা প্রায় 46। আজকে একটা সুন্দর আমল শিখাই দিই। যখন ওয়াজ শেষ করে বাসায় যাবেন, যদি অজু না থাকে অজু করবেন। কথা কি বোঝা যায়? আমার কথা বোঝা যায়? অজু করে কোনো কথা ছাড়া দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন শুধুমাত্র আল্লাহর জন্য। তাহাজ্জুদটা পড়ে যেটা আমি করি, এটা আমার মনের স্যাটিসফ্যাকশন, এবং আমি বিশ্বাস করি আজকে আমার এত ফ্যান ফলোয়ার্স, এত জনপ্রিয়তা, এত ভালোবাসা, আমার মনে হয় এর পেছনে সবচেয়ে বড় আমল হচ্ছে তাহাজ্জুদের নামাজটা। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, এখানে যে দোয়া করে তার দোয়া কবুল হবে না এটা হতেই পারে না। সুবহানাল্লাহ, আগে পড়েন সবাই আপনারা। আজকে গিয়ে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন তো ইনশাআল্লাহ। পড়ে পড়ে সালাম ফেরাবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে হাত তুলবেন, আল্লাহ আমার এই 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 সমস্যা, এই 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 কষ্ট, দোয়া করবেন। দেখবেন নিমিষেই দোয়া যদি মন থেকে হয়, আল্লাহ কবুল করতে এক মুহূর্ত দেরি করবে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে অবসর হলে আজ থেকে ফেসবুক বেশি বেশি চালাবেন, তাই না? টিকটক চালাবেন, তাই না? ইউটিউব চালাবেন, তাই না? টিভি দেখবেন, তাই না? না না, ফ্রি হলেই কোরআন পড়েন। আর চারটা জিকির একটু বেশি বেশি পড়বেন। সকলে আমার সঙ্গে একটু শিখাই দিচ্ছি, মন খুলে পড়েন। সকলে পড়েন সুবহানাল্লাহ। আপনারা পড়েন, আরে ভাই সবাই পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আফদালু যিকর আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি মনের এই যে জ্বালাটা আছে না, জ্বালা, অন্তরে কষ্ট, ব্যথা, ভালো লাগে না, মানসিক শান্তি নাই, জিকির বেশি করবেন, আল্লাহ আপনার হৃদয়ের সমস্ত জ্বালাকে হালকা করে দেবে। সুবহানাল্লাহ পড়েন। চারটা জিকির অবসরে বেশি বেশি পাঠ করবেন। সর্বশেষ আয়াত, ওয়াইলা রাব্বিকা ফারগাব। When you have a lot of sadness in your life, a lot of depression you have in your life, don't share with people. You have to share your problem with your Lord. মানুষকে দুঃখের কথা বললে মানুষ খালি মজা নেয়, কেউ পাশে দাঁড়ায় না। আর আল্লাহকে বললে আল্লাহ বান্দার কষ্ট বোঝে, বান্দার কষ্ট দূর করে দেয়। সুবহানাল্লাহ বলে না সবাই? মানুষ বড় বেঈমান যুবক ভাইয়েরা, কাউকে কষ্টের কথা বলতে যাইও না। আমি আমার জীবনে যতবার মানুষকে বলেছি কষ্টের কথা, আমি ছ্যাক খাইছি, খালি ছ্যাক। জীবনে কেউ দাঁড়াবে না পাশে, কেউ দিবে না কিচ্ছু। যা করার আমাকে নিজেকেই করতে হবে, ঠিক কিনা বলো? আল্লাহর সঙ্গে মুআমালা ঠিক করো, আল্লাহ ঠিক তো সব ঠিক। আমি বারবার বলি, don't think about people, what they think about yourself.